Hello everyone, myself Srabonti Ghosh, welcome to my another vlog. So সবাইকে জানাই হ্যাপি হোলি। সো হোলির দিনের সকালটা আমার আগে প্রাইভেট দিয়ে শুরু হয়েছিল। প্রাইভেট থেকে এসে এখন খাচ্ছি গরম গরম চা। আশাই অকাম। Happy Holi. তো গাইস আমরা রেডি, এখন একটু শুট টুট করবো।
তুমি কখন কোলা কখন কইছিলে, কখন কইছিলে কেন আছে তুমি সেটা জানো না?
নাটক করে কথা বললাম আর কি, ম্যাটার না।
কেন এসেছে তুমি সেটা জানো না?
এটা মুখে কোনটা কিছু
আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও।
ঠিক আছে।
গাইস আমরা বের হয়ে গেছি আমাদের লোকেশনে যাওয়ার জন্য। আর এদিকে দেখো, হ্যাপি হোলি। সাজিয়ে নিয়েছি আর হেঁটে হেঁটে চলে যাচ্ছি।
আমি বাসে রিক্সা।
এই যে আমাদের লোকেশন, এটা হচ্ছে আমার বৌদির বাড়ির ছাদ, আর এই ছাদটাই আমাদের লোকেশন। এখানে আমরা এখন শ্যুট করব। সো দেখো আমাদের শ্যুট করা প্রায় শেষ, আর একটু বাকি আছে, তো শ্যুট করে নামবো। আর এই যে পাগলির দিকে দেখো, সারা ছাদ করে বেড়াচ্ছে।
যা চল, বাদ দে, বাদ দে, চল।
আমাদের শ্যুট টুট শেষ, এখন বাসায় যেয়ে স্নান করবো।
হুয়ে শুট এটা ছবিও ভালো আছে।
অলরেডি ঠিকই ছবি ভালো আসেনি, আর অলরেডি 2টা বাজে গেছে, তো এখন বাসায় যেয়ে স্নান করবো।
এটা পার্সোনাল ক্যামেরাম্যান নাই তো এই জন্য, মানে ওর ওই এই ক্যামেরা না, এটা আছে আমার, কিন্তু যে বোঝে না।
লাগে না, বোঝে না বোঝে না, নতুন নতুন। তো গাইস আমি স্নান করে আসলাম, এখন হচ্ছে ঠাকুরকে আবির দেবো, তো চলো দিই। তো এখন আমার গপুকে আবির লাগাবো। এখন খাইতে বসেছি, এখন অলমোস্ট 3টা পার হয়ে গেছে, তো এখন খেয়ে নিই, তারপর দেখি ক্যামেরা অন করছি। হাই গাইস, আমি একটু শুয়েছি আর ফ্যানের সাউন্ডে জানি আমার ভয়েস কতটুকু শোনা যাচ্ছে জানি না, কিন্তু আমার মুড এখন খুবই অফ। হ্যাপি হোলি, একটু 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 হ্যাপি হোলি, হ্যাপি হোলি কয়ে দাও একবার, আরো জোরে।
Happy Holi, happy Holi.
কি কেন?
আজকে আমি দিয়েই যাব আর ওরকম করবো না।
এ আমাকে আগে আমি বাড়ি যাবো।
কে?
আমি সন্ধ্যা পর্যন্ত এই রাত বসে থাকবো।
আমি থাকবো না ওর সাথে।
আমি সন্ধ্যা পর্যন্ত এটি বসে থাকবো, তুই যদি না মাথায়।
এ তোর আছে।
Look and see. দেখো আমি একটু বাইরে গিয়েছিলাম 2 মিনিটের জন্য, 2 মিনিট না, একটু বাইরে গিয়েছিলাম, আমার মুখের অবস্থা। ওই যে আমার বেস্ট ফ্রেন্ড দেখা যাচ্ছে না। আসলে আমরা যাচ্ছি এখন স্বর্ণকে সারপ্রাইজ করতে, মানে সারপ্রাইজ মানে ওর মুখে রং রং লাগাতে যাচ্ছি।
একটু আগে খনাচে অবস্থা খুঁজেছে।
আসলে ভূত বানায় ফেলছিল একদম।
দিয়ে যাবে না কিছু নেই।
এখনই যাবো।
আরেকবার মুখটা দিয়ে
Happy Holi, happy Holi, happy Holi. Hi দেখি ওর মুখের কালার দেখি, মাটি কালার। হ্যাঁ আছে,
রে।
বাহ সুন্দর লাগছে। তো এখন যাব হচ্ছে মন্দিরে। মে হু और তু কন হে? কন হে মানে এটা আমি, আর তুমি কে?
তার মানে কি? আমি দিয়া।
ও দিয়া সাহা, এটা হচ্ছে সুইটির বোন, কাকাতো বোন না?
তোমার কি, হ্যাঁ, তোমার কি ইউটিউব আইডি খোলা আছে?
তুমি জানো না?
জানি তাও।
আইডির নাম srabonti ghosh, সবাই সাবস্ক্রাইব করে দিও। সাতটার দিকে আসতে বলছে, আমি 7টারও আগে আসছি, আর রেডি হইনি এখনো। বেয়াদব মেয়ে,
তুই কেমন করিস?
কি করি আমি?
srabonti ghosh.
সেটা।
দিমনি।
ওই যে ওনার ওই জায়গাতে এই লোকটারে জায়গাতে।
Get our face.
Look and see. আমি মন্দিরে গিয়েছিলাম অ্যান্ড ফাইনাল লুক। এই হোলি স্পেশাল ব্লগটি ছিল এই পর্যন্ত। তোমাদের সবাই কেমন লাগলো, তোমাদের সবাই কেমন লাগলো এই ব্লগটি অবশ্যই কমেন্টে জানাবা। আর এরপর তোমরা কী ব্লগ চাচ্ছ সেটাও কমেন্টে জানাবা। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আমার নতুন নতুন ব্লগ পাবা। সো এই পর্যন্ত like, comment, share and subscribe my channel. Bye bye.